নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রথমে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। দেখো, তোমাদের ভোটের আগে কিন্তু একটার পর একটা ভ্যাকেন্সি কিন্তু বের হয়ে যাচ্ছে। তোমাদের গ্রামে, প্রত্যেকটা গ্রামে কিন্তু কর্মী নিয়োগ করা হবে প্রত্যেক গ্রাম থেকে গ্রামে দেখাশোনা করার জন্য, এবং প্রত্যেক পঞ্চায়েতের আন্ডারে একজন করে কর্মী নিয়োগ করা হবে। টোটাল তোমাদের দারুণ একটা শূন্যপদ রয়েছে, 6570টা তোমাদের শূন্যপদ রয়েছে। এই পোস্টে আবেদন করার জন্য তোমাকে অনলাইনে আবেদন করতে হবে, অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগছে না। কি বলা রয়েছে এই পিডিএফ মাধ্যমে, এবং এই পিডিএফটি লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নেবে। দেখো, বিহার গ্রাম স্বরাজ যোজনা সোসাইটি, তোমাদের বিহার গ্রাম স্বরাজ যোজনা সোসাইটিতেও তোমাদেরকে নিয়োগ করা হয়েছে। পশ্চিমবঙ্গে যে কোনো জায়গা থেকে তোমরা এখানে আবেদন করতে পারছো। ছেলে মেয়ে এখানে উভয়ে আবেদন করতে পারবে। Online application invited eligible candidate, তাহলে তোমরা অনলাইনের মাধ্যমে এটাকে আবেদন করতে হবে। তোমাদের নেম অফ the post, তোমাদের কী পোস্টে নিয়োগ করা হচ্ছে? অ্যাকাউন্টেন্ট কাম IT assistant. তোমাদেরকে অ্যাকাউন্টেন্ট কাম IT assistant পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। ওয়ান ফর ইচ পঞ্চায়েত, প্রত্যেক পঞ্চায়েতে একজন করে তোমাদের অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। তোমার এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা কী লাগবে? দেখো, অ্যাকাউন্টেন্ট কাম IT assistant পদে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা লাগছে BCom, MCom, CA inter. Preference will be given to the candidate having CA inter educational qualification. তাহলে তোমরা অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্য BCom, MA com, C inter তোমরা পাস হয়ে থাকলে এই পোস্টে আবেদন করতে পারছো। টোটাল তোমাদের ভ্যাকেন্সি রয়েছে 6570টা। টোটাল তোমাদের ইউআরদের জন্য 1643টা, যারা EWS রয়েছে তাদের জন্য 657টা ভ্যাকেন্সি, এসসিদের জন্য 1313টা ভ্যাকেন্সি, এসটিদের জন্য 131টা ভ্যাকেন্সি এবং বিসি এদের জন্য 1183টা ভ্যাকেন্সি। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। মেল এদের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে পুরুষদের ক্ষেত্রে এসসিদের জন্য 853টা, এসটিদের জন্য 85টা এবং ইউআরদের জন্য 1068টা ভ্যাকেন্সি রয়েছে। ফিমেলদের ক্ষেত্রে যারা ইউআর রয়েছে তাদের 575টা, এসসিদের জন্য 460টা তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে। পুরুষদের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 4270টা ও ফিমেলদের ক্ষেত্রে 2300টা। টোটাল তোমাদের 6570টা তোমাদের ভ্যাকেন্সি। তোমাদের প্রথমে কীভাবে নিয়োগ করা হবে? তোমাদের কিন্তু প্রথমে কম্পিউটার বেস তোমাদের এক্সাম হবে, সেই এক্সামে পাস করলে তোমাদেরকে নিয়োগ করা হবে।
আবেদন পদ্ধতি এখানে কি রয়েছে? এখানে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনটি শুরু হয়েছে 15/4/2024 এবং আবেদন করার শেষ তারিখ 14/5/2024। মে মাসের 14 তারিখ পর্যন্ত তোমাদেরকে অনলাইনের মধ্যে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে আবেদন করতে হবে, www.bgsys.bihargov.in। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমাদেরকে সঠিকভাবে কোয়ালিফিকেশান সার্টিফিকেট দিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করবে। কোনো আবেদন ফি লাগছে না এবং 20% ইনক্রিজ করা হবে বা তোমাদের যে ভ্যাকেন্সিটা আছে 20% আবার বাড়তেও পারে, আবার কমতেও পারে। তাহলে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে এখানে আবেদন করতে পারছো, 23টি জেলা থেকে। এই ছিল।